পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না। চলে যায় সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরিচয়। চলে যায় সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরিচয়। সব রাজা মহারাজা আর মহাবীর, কাউকে সে অবকাশ দেয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকে পবিত্র জুমার দিনে দুনিয়াবি সমস্ত কাজকাম থেকে ফারেক করে আল্লাহ তাআলার ঘর মসজিদ পর্যন্ত সুস্থ শরীরে মন মস্তিষ্ক ভালো রেখে জুমার সালাত আদায়ের উদ্দেশ্যে মসজিদ পর্যন্ত আসবার, বসবার, কিছু কথা বলবার এবং শুনবার মতো তৌফিক যে আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন, সে মহান রব্বে করিমের দরবারে সকলেই অন্তরের অন্তরের স্থল থেকে আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করার উদ্দেশ্যে কালিমাতুশ শুকর আদায় করছি। সকলে জবান ছেড়ে দিয়ে পড়ছি আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম বিশ্ব মানবতার মুক্তির দিশারি, বিশ্ব মানবতার মুক্তির দূত সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন, নবী কুলের সরদার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা শুকরিয়া আদায় করলাম কার? আল্লাহর। শুকরিয়া আদায় করতে হবে কার? সমস্ত প্রশংসা এবং শুকরিয়ার মালিক কে? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমের সর্বপ্রথম একটি সূরা আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন। সর্বপ্রথম একটি সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রশংসা কার? আল্লাহ রাব্বুল আলামিন। কোরআনে হাকিমের সর্বপ্রথম সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নিজের প্রশংসা করেই কোরআন শুরু করেছেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, সমস্ত প্রশংসার একমাত্র মালিক যিনি উভয় জাহানের মালিক। দুনিয়ার কোন মানুষ প্রশংসার মালিক না, দুনিয়ার কোন মানুষ প্রশংসার উপযোগী না, একমাত্র প্রশংসার উপযোগী এবং প্রশংসার হকদার যিনি, তিনি হলেন আমার আল্লাহ। এই জন্য আমরা প্রশংসা করব কার? আল্লাহর। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআনে হাকিম দিয়েছেন আমাদেরকে পথ চলার জন্য গাইডলাইন হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে কোরআনে হাকিম দিয়েছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি কোরআন তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামার মধ্যে দশটি নেকি দান করে দেয়। সুবহানাল্লাহ বলেন। কোনো ব্যক্তি যদি কোরআন তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামার মধ্যে দশটি নেকি দান করে দেয়। আবার যদি কেউ কোরআন তেলাওয়াত শ্রবণ করে, শুনতে থাকে মনোযোগ সহকারে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামার মধ্যেও দশটি করে নেকি দান করে দিবে। শুনলেও লাভ, বললেও লাভ। এই জন্য আমরা কোরআন শুনবো তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমের সূরা আনফালের নয় নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইস্তাস্তাগীসুনা রাব্বাকুম ফাস্তাজাবা লাকুম আন্নী মুমিদ্দুকুম বিআলফিম মিনাল মালাইকাতি মুরদিফিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, আপনি স্মরণ করুন ওই সংকটময় সময়ের কথা, যে সময়ে তুমি আমার কাছে সাহায্য চেয়েছিলে, তোমরা আমার কাছে সাহায্য চেয়েছিলে, আর আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সে সাহায্য কবুল করেছিলাম, দোয়াকে কবুল করেছিলাম। ফাস্তাজাবা লাকুম, আমি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছিলাম। আন্নী মুমিদ্দুকুম বিআলফিম মিনাল মালাইকাতি মুরদিফিন, এবং এক হাজার ফেরেশতা দিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সহযোগিতা করেছিলাম। সুবহানাল্লাহ বলেন।
এখন কথা হলো, হুজুর কারা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সাহায্য চেয়েছিল? কারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সংকটময় সময়ে আল্লাহর দরবারে প্রার্থনা করেছিল আর আল্লাহ রাব্বুল আলামিন তাদের দোয়াকে কবুল করে এক হাজার ফেরেশতা নিয়োজিত করেছিল। এক হাজার ফেরেশতা দিয়ে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সহযোগিতা করেছিল। তারা কারা? আল্লাহ রাব্বুল আলামিন তার নবী, তার হাবিব, তার প্রিয় বন্ধু নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্মরণ করিয়ে দিলেন, যখন বদরের প্রান্তে তুমি আমার কাছে সাহায্য চেয়েছিলে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার দোয়াকে কবুল করে, সাহায্যকে কবুল করে আমি আল্লাহ রাব্বুল আলামিন এক হাজার ফেরেশতা দিয়ে তোমাদেরকে সহযোগিতা করেছিলাম। শুনেন না আপনার আগেই কথা, বদরের যুদ্ধে আল্লাহ রাব্বুল আলামিন এক হাজার ফেরেশতা দিয়ে মুসলমানদেরকে সহযোগিতা করেছিলেন। সে আল্লাহ এখন আছে না নাই? বৃদ্ধ হয়ে গেছে সে আল্লাহ, এখন লাঠি ভর দিয়ে চলে।
লাঠি ভর দিয়ে চলে।
বলেন, হুইল চেয়ার লাগে সে আল্লাহকে চলতে এখন।
লাগে সে আল্লাহকে চলতে এখন।
আগের সে আল্লাহ এখন আছে না নাই?
আগের সে আল্লাহ এখন আছে না নাই?
সে আল্লাহ আমাদেরকেও সহযোগিতা করবেন কি করবেন না?
সে আল্লাহ আমাদেরকে সহযোগিতা করবেন কি করবেন না?
চাইতে হবে কার কাছে?
চাইতে হবে কার কাছে?
আল্লাহ তাআলার কাছে।
আল্লাহ তাআলার কাছে। আল্লাহ তাআলা।
তদানীন্তন সময়ে যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করে মক্কা থেকে মদিনায় চলে গেলেন, দ্বিতীয় হিজরিতে রমাদান মাসে আল্লাহর রসুলের কাছে সংবাদ আসলো যে মক্কা থেকে একটি কাফেলা, সত্তর জনের একটি কাফেলা সিরিয়াতে ব্যবসার জন্য তারা একটি কাফেলা নিয়ে রওনা করেছে।
সময়ে যখন আল্লাহ হিজরত করে মক্কা থেকে মদিনায় চলে গেলেন, দ্বিতীয় হিজরিতে রমাদান মাসে আল্লাহ রসুলের কাছে সংবাদ আসলো, সংবাদ মক্কা থেকে একটি কাফেলা, সত্তর জনের একটি কাফেলা সিরিয়াতে ব্যবসার জন্য তারা কাফেলা নিয়ে রওনা করেছে রওনা করেছে
এই কাফেলার যে নেতৃত্ব দিয়েছিল আবু সুফিয়ান, যাকে আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তীতে ইসলামের মধ্যে দীক্ষিত করেছে, ইসলামের জন্য তাকে কবুল করেছিলেন।
এই কাফেলার যে নেতৃত্ব আবু সুফিয়ান, যাকে আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তীতে ইসলামের মধ্যে দীক্ষিত করেছে, ইসলামের জন্য তাকে কবুল করেছে।
সকলে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রসুলের কাছে খবর চলে আসলো,
আল্লাহ খবর চলে আসলো চলে আসলো মক্কা থেকে সত্তর জনের একটি কাফেলা একটি কাফেলা সিরিয়ার উদ্দেশ্যে রওনা করেছে।
মক্কা থেকে সত্তর জনের একটি কাফেলা সিরিয়ার উদ্দেশ্যে রওনা করেছে। তারা মক্কার সমস্ত কাফেরদের কাছ থেকে সমস্ত অর্থ এক জায়গায় করেছে।
তারা মক্কার সমস্ত কাফেরদের কাছ থেকে সমস্ত অর্থ এক জায়গায় করেছে।
সকলে অর্থ দাও, যার কাছে যা আছে সব দিয়ে দাও, আমরা এই সম্পদ নিয়ে সিরিয়ার মধ্যে যাব ব্যবসা করার জন্য।
সকলে অর্থ দাও, যার কাছে যা আছে সব দিয়ে দাও, আমরা এই সম্পদ নিয়ে সিরিয়ার মধ্যে যাব ব্যবসা করার জন্য।
এই ব্যবসায় যে লাভ্য অংশ থাকবে, যে প্রফিটটা আমাদের হবে, এইটা আমরা মুসলমানদেরকে নিধন করার জন্য, মুসলমানদেরকে শেষ করার কাজে লাগাবো।
এই ব্যবসায় যে লাভ অংশ থাকবে, যে প্রফিটটা আমাদের হবে, এইটা আমরা মুসলমানদেরকে নিধন করার জন্য, মুসলমানদেরকে শেষ করার কাজে লাগাবো।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
সকলেই মিলে অর্থ জোগাড় দিল, সকলেই মিলে অর্থ দিয়ে সিরিয়ায় ব্যবসার উদ্দেশ্য রওনা হলো।
সকলেই মিলে অর্থ জোগাড় দিল, সকলেই মিলে অর্থ দিয়ে সিরিয়ায় ব্যবসার উদ্দেশ্য রওনা হলো।
ব্যবসা করার পরে যেই প্রতিফল, যে লাভটা তাদের থাকবে, তারা সেইটা দিয়ে মুসলমানদেরকে ধ্বংস করার কাজে লাগিয়ে দিবে।
ব্যবসা করার পরে যে প্রতিফল, যে লাভটা তাদের থাকবে, তারা সেটা দিয়ে মুসলমানদেরকে ধ্বংস করার কাজে লাগিয়ে দিবে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই সংবাদ পাইলেন, সমস্ত সাহাবীদেরকে এক জায়গায় করলেন। শোনো সাহাবীরা, মক্কা থেকে আবু সুফিয়ানের নেতৃত্বে সত্তর জনের একটি কাফেলা সিরিয়ার উদ্দেশ্যে রওনা হয়ে চলে গেছে। আমরা যদি তাদেরকে ঠেকাইতে না পারি, তাদেরকে বাধাগ্রস্ত না করতে পারি, তারা এই ব্যবসায় মোটা অঙ্কের একটা লাভ পাবে। আর এই মোটা অঙ্কের লাভের টাকা দিয়ে, সম্পদ দিয়ে তারা আমাদেরকে ধ্বংস করার কাজে লাগাবে, আমাদেরকে ধ্বংস করে দিবে। সুতরাং আমাদের ফায়দা দরকার নাই, আমাদের লাভ দরকার নাই, আমাদের কোনো ফায়দা দরকার নাই। আমাদের একটাই ফায়দা দরকার, তাদেরকে বাধাগ্রস্ত করে তাদেরকে ঠেকিয়ে তাদের সম্পদগুলো আমরা ঠেকিয়ে দিয়ে যাতে আমাদেরকে কোনো ক্ষতি না করতে পারে, তাদের ব্যবসায় সফল হইতে দেওয়া যাবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন প্রতিনিধি পাঠালেন, যাও তোমরা খোঁজ নাও আবু সুফিয়ান কোথায় অবস্থান করতেছে, তাদেরকে আমরা কোথায় পাকড়াও করতে পারবো, কোথায় ধরতে পারবো, তুমি খবর নাও। একজনকে পাঠানো হলো, সে খবর নিয়ে আসলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদর নামক স্থানে সাহাবা ইকরামদেরকে নিয়ে উপস্থিত হলেন। আবু সুফিয়ান সহ তাদের সকলকে বাধাগ্রস্ত করার জন্য, তাদেরকে ঠেকানোর জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদরের ময়দানে চলে গেলেন। কিন্তু আবু সুফিয়ান অত্যন্ত তীক্ষ্ণ বুদ্ধির মানুষ, বিচক্ষণ একজন মানুষ, বিচক্ষণ একজন সিফা সালার। আবু সুফিয়ান যখন মদিনার এই রাস্তা দিয়ে যাইতেছে, দেখে উডির নাদা, উট না দে না, গোবর যারে বলে, উটের গোবর। আবু সুফিয়ান এত তীক্ষ্ণ বুদ্ধিওয়ালা মানুষ ছিল, এত বিচক্ষণ ছিল, উটের পিঠ থেকে নেমে গোবরের ভিতরে কাঠি কোনো কিছু দিয়ে খোসা দিয়ে যখন উঠাইছে, দেখছে এই নাদার মধ্যে দেখা যায় ছোট্ট ছোট্ট খেজুরের আটি। যখন খেজুরের ছোট ছোট আটি দেখা যায়, আবু সুফিয়ান এই আটি ধরে বলে, দেখো এই ছোট্ট ছোট্ট খেজুর হয় মদিনাতে, আটি ছোট ছোট দেখা যায়, এই উট এই খেজুর ভক্ষণ করেছে, তার মানে আমরা যে সিরিয়ায় ব্যবসার জন্য এসেছি এটা মোহাম্মদ জেনে গেছে। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমাদেরকে দ্রুত এখান থেকে বিদায় নিতে হবে, আমাদের নিজেদেরকে সেভ করতে হবে। আবু সুফিয়ান কি করল? জমজম গিফারি নামে একজন ব্যক্তিকে মক্কার মধ্যে পাঠিয়ে দিল। পাঠিয়ে দিয়ে বলল, শোনো, তুমি যাও ফেরাউনের আবু জাহেলের কাছে গিয়ে চলে যাও। আবু জাহেলের কাছে গিয়ে তুমি বলো, আমরা যে সিরিয়ায় ব্যবসার জন্য এসেছি, মুহাম্মদ তা জেনে গেছে, আমাদের উপরে যখন তখন আক্রমণ হইতে পারে, আমাদেরকে বাধাগ্রস্ত করতে পারে, আমাদেরকে ক্ষতিগ্রস্ত করতে পারে। তুমি যাও যাও আবু জাহেলের কাছে চলে যাও।
আবু জাহেলের কাছে চলে গেল।
আবু জাহেলের কাছে চলে গেল।
জমজম গিফারি গিয়ে বলল, নেতা শোনো, আবু সুফিয়ান যে ব্যবসায়ী কাফেলা নিয়ে সিরিয়া থেকে মক্কার পথে রওনা করেছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ তাকে বাধাগ্রস্ত করবে, ক্ষতিগ্রস্ত করতে পারে।
জমজম গিফারি গিয়ে বলল, নেতা শোনো, আবু সুফিয়ান ব্যবসায়ী কাফেলা সিরিয়া থেকে রওনা করেছে, তাকে করবে, ক্ষতিগ্রস্ত করতে পারে,
সুতরাং তোমরা যাও আর বণিক দলকে উদ্ধার করে নিয়ে আসো, না হলে তারা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে।
যাওয়ার অনেক দলকে নিয়ে আসো, না হলে তারা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে।
আবু জাহেল কি করল?
আবু জাহেল কি করলো? কি করলো?
সমস্ত কাফেরদেরকে এক জায়গায় করলো, একত্রিত করলো, সকলকে ডেকে ডেকে বলল, শোনো, আমাদের বণিক কাফেলা যারা গেছে তাদেরকে উদ্ধার করতে হবে, তাদেরকে বাঁচাইতে হবে।
এক জায়গায় একত্রিত করলো, সকলকে ডেকে ডেকে বলল, শোনো, আমাদের অনেক কাফেলা যারা গেছে তাদেরকে উদ্ধার করতে হবে, তাদেরকে বাঁচাইতে হবে।
যদি তাদেরকে আমরা বাঁচাইতে না পারি, আমাদের লাভ তো দূরের কথা, আমরা যত টাকা পয়সা এক জায়গায় করে আমরা ব্যবসার জন্য আবু সুফিয়ানকে পাঠিয়েছি, সমস্ত অর্থ আমাদের নষ্ট হয়ে যাবে, লস হয়ে যাবে।
বাঁচাইতে না আমাদের লাভ তো দূরের কথা, আমরা যত টাকা পয়সা এক জায়গায় আমরা ব্যবসার জন্য পাঠিয়েছি, হয়ে যাবে, লস হয়ে যাবে।
সুতরাং আমাদেরকেই সকলেই মিলে মুসলমানদেরকে প্রতিহত করতে হবে, মুহাম্মদকে প্রতিহত করতে হবে, আর আমাদের বাণিক গোষ্ঠীকে, ব্যবসায়িক গোষ্ঠীকে উদ্ধার করতে হবে।
সুতরাং সকলেই মুসলমানদেরকে প্রতিহত করতে হবে, মুহাম্মদকে হবে, আর আমাদের বাণিজ্য ব্যবসায়িক গোষ্ঠীকে হবে।
আবু জাহেল দলবল নিয়ে বদরের ময়দানের দিকে রওনা হলো।
দিকে রওনা হলো।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদরের ময়দানে চলে গেল।
বদরের ময়দানে চলে গেল।
খবর পাইল আবু জাহেল এক হাজার সৈন্য দল নিয়ে বদরের প্রান্তে চলে আসতেছে।
চলে আসতেছে।
সাহাবায়ে কেরাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকলকে নিয়ে বসে গেল।
সাহাবায়ে কেরাম সকলকে নিয়ে বসে গেল।
ও আমার সাহাবীরা শোনো, আবু জাহেল তার সৈন্য দল নিয়ে আমাদেরকে নিধন করার জন্য, যুদ্ধ করার জন্য, আমাদেরকে প্রতিহত করার জন্য বদরের ময়দানে আসতেছে।
সাহাবীরা শোনো, আবু জাহেল তার সৈন্য দল নিয়ে আমাদেরকে নিধন করার করার জন্য, আমাদেরকে প্রতিহত করার ময়দানে আসতেছে।
এখন আমরা কি করতে পারি?
এখন আমরা কি করতে পারি?
তাদের সাথে যুদ্ধ করব নাকি আমরা ফিরে চলে যাব?
তাদের সাথে আমরা ফিরে চলে যাব।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কিসের ভয় পাইতেছেন?
দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিসের ভয় পাইতেছেন?
আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনাকে যে অর্ডার করা হয়েছে আপনি সেই অর্ডারকে ফলো করুন, আমরা সকলেই আপনার সাথে আছি।
আল্লাহ তাআলার অর্ডার করা সেই অর্ডারকে ফলো করুন, আমরা সকলেই আপনার সাথে।
সুবহানাল্লাহ। হযরত আবু বকর দাঁড়িয়ে গেল।
আবু বকর দাঁড়িয়ে গেল।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, ও আবু বকর, তুমি আমাকে পরামর্শ দাও কি করা যায়, আমরা কি যুদ্ধ করব নাকি ফিরে চলে যাব মদিনার বুকে?
কি করা যায়? আমরা কি যুদ্ধ করবো নাকি ফিরে চলে যাব মদিনার বুকে?
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফিরে যাওয়ার কোনো অবকাশ নাই, কাফেরদের মোকাবেলায় যুদ্ধ করতে হবে।
ফিরে যাওয়ার কোনো অবকাশ নাই, মোকাবেলায় হবে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের উদ্দেশ্য বললেন, ও আমার সাহাবীরা শোনো, তোমরা আরো অনেকেই দাঁড়াও, পরামর্শ দাও।
সাল্লাম সাহাবীদের আমার সাহাবীরা শোনো, তোমরা আরো অনেক পরামর্শ দাও।
সকলেই দাঁড়াই পরামর্শ দেয়।
সকলেই দাঁড়ায় পরামর্শ দেয়।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আরো কেউ দাঁড়াও, পরামর্শ দাও।
আল্লাহ পরামর্শ দাও।
যারা আনসার সাহাবী ছিল তারা বুঝতে পারল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের থেকেও কিছু পরামর্শ নিতে চাইতেছে।
তারা বুঝতে পারল আমাদের পরামর্শ নিতে চাইতেছে।
আনসার সাহাবীরা দাঁড়িয়ে গেল, যারা মদিনার বাসিন্দা।
মদিনার
যারা আল্লাহ রসুলকে থাকার জায়গা দিল, যারা আল্লাহ রসুলকে রিসিভ করলো, যারা আল্লাহ রসুলকে সব রকম সুযোগ সুবিধা দিল, আনসার সাহাবী তারা দাঁড়িয়ে গেল, ইয়া রসুলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কোনো টেনশন করবেন না, যেদিন থেকে আপনি মদিনার বুকে পা রেখেছেন আমরা আপনার হাতে হাত রেখে বায়াত গ্রহণ করেছি, কালেমা গ্রহণ করেছি।
থাকার জায়গা যারা আল্লাহ রসুলকে রিসিভ, যারা আল্লাহ রসুলকে সব সুবিধা দিল, তারা দাঁড়িয়ে গেল। যেদিন থেকে আপনি মদিনার বুকে পা রেখেছেন, হাত রেখে বায়াত করেছি, কালেমা গ্রহণ করেছি,
আমাদের স্ত্রী পুত্র সন্তান সন্ততি যারা আছে সকলেই আপনার হাতে হাত রেখে ইসলাম গ্রহণ করেছে।
যারা সকলেই আপনার হাতে হাত রেখে ইসলাম গ্রহণ করেছে।
সুতরাং কাফের মুশরিকের চোখ রাঙ্গানিতে আমরা ভয় পাই না, কোন রক্ত চক্ষুকে আমরা ভয় পাই না।
সুতরাং কাফের মুশরিকের আমরা ভয় পাই না, আমরা ভয় পাই না।
আপনি যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করুন, আপনার সামনে আসি, পিছনে আসি, ডানে আসি, বামে আসি, আপনার কোনো ভয় নাই।
আপনি যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করুন, আপনার সামনে আছি, ডানে আছি, বামে আছি,
সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত সাহাবীদেরকে নিয়ে এক জায়গায় বসে যুদ্ধের জন্য সাহাবীদেরকে বাছাই করতে লাগলেন।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে এক জায়গায় বসে বাছাই করতে লাগলেন।
ফিতা দিয়ে মেপে মেপে সাহাবীদেরকে বাছাই করে এক জায়গায় করতেছে, কাদেরকে যুদ্ধের মধ্যে নেওয়া হবে।
ফিতা দিয়ে সাহাবীদেরকে বাছাই করে এক জায়গায় করতেছে, কাদেরকে নেওয়া হবে।
হঠাৎ করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দূর দিকে তাকিয়ে দেখি গুটি গুটি পায়ে দুইটি ছোট ছোট ভাই আল্লাহ রসুলের দিকে হেঁটে হেঁটে চলে আসতেছে।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দূর দিকে তাকিয়ে দেখি গুটি গুটি পায়ে দুইটি ভাই আল্লাহ রসুলের দিকে হেঁটে হেঁটে চলে আসতেছে।
এই দুইজন ভাই হইল একজন মুআজ আর একজন মুআওয়াজ।
দুইজন ভাই হইল, একজন মুআজ, মুআওয়াজ।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চলে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুনেছি কাফের মুশরিকের মোকাবেলায় আমাদেরকে যুদ্ধে যাইতে হবে, চলুন চলুন আমাদেরকেও নিয়ে চলুন, যুদ্ধের ময়দানে আমরাও যুদ্ধ করতে যাব।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি চলে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাফের মুশরিকের মোকাবেলায় আমাদেরকে যাইতে হবে, আমাদেরকেও নিয়ে চলুন, ময়দানে আমরাও যাব।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা তো ছোট, তোমাদেরকে নিয়ে যুদ্ধের ময়দানে যাওয়া যাবে না।
বললেন, তোমরা তো ছোট, তোমাদেরকে নিয়ে যুদ্ধের ময়দানে যাওয়া যাবে না।
আল্লাহ রসুল তরবারি খেলা করে দিলেন, দিয়ে বললেন তোমরা দাঁড়াও, তরবারিও যত বড় তারাও তত বড়, তাহলে যুদ্ধ করবে কি কায়দায়?
আল্লাহ রসুল তরবারি খেলা করে দিয়ে বললেন, তোমরা দাঁড়াও, তরবারিও যত বড় তারা তাহলে যুদ্ধ করবে কি কায়দায়?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড় ভাইকে সিলেক্ট করলেন, গ্রহণ করলেন, ছোটটাকে গ্রহণ করলেন না।
বড় ভাইকে সিলেক্ট গ্রহণ করলেন, ছোটটাকে গ্রহণ করলেন, গ্রহণ করলেন
ছোটটা মনটা ছোট হয়ে গেল, মন খারাপ করে আল্লাহ রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ের কাছ থেকে বিদায় নিয়ে চলে এসেছি যুদ্ধ করার জন্য ইসলামের পক্ষে, কাফের মুশরিকের বিপক্ষে যুদ্ধে যাব।
ছোট হয়ে গেল। হাবিবাল্লাহ, মায়ের বিদায় নিয়ে ইসলামের পক্ষে কাফের মুশরিকের বিপক্ষে যুদ্ধে যাব।
ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার বড় ভাইকে গ্রহণ করলেন, যুদ্ধের জন্য নিয়ে যাইতেছেন, আমাকে নিচ্ছেন না, আমাকেও নিয়ে চলুন।
ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার বড় ভাইকে গ্রহণ করলেন, যুদ্ধের জন্য নিয়ে যাইতেছেন, আমাকে নিচ্ছেন না, আমাকেও নিয়ে চলুন। আমাকে
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শোনো, তুমি তো অনেক ছোট, যুদ্ধের ময়দানে ওই শ্রেণীর মানুষদের নিতে হয় যারা সামনে অগ্রসর হইতে পারে, যারা তরবারি চালাইতে পারে, যারা তীর চালাইতে পারে, তাদেরকে যুদ্ধের ময়দানে নিতে হয়।
বললেন, শোনো, তুমি তো অনেক ছোট, মানুষদেরকে নিতে হয় অগ্রসর হইতে পারে, যারা তরবারি চালাইতে পারে, যারা তীর চালাইতে পারে, তাদেরকে যুদ্ধের ময়দানে নিতে হয়, কোনোটাই পারবে না।
তুমি তো কোনোটাই পারবা না, সুতরাং তোমাকে যুদ্ধের ময়দানে নেওয়া যাবে না, তুমি থেকে যাও।
ময়দানে নেওয়া যাবে না, তুমি থেকে যাও।
ছোট ভাই বলতে লাগলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া
ছোট ভাই বলতে লাগলো,
আমি ছোট হইতে পারি, কিন্তু আপনি যদি আমাকে আমার বড় ভাইয়ের সাথে কুস্তি লাগায় দেন, আমার বড় ভাই আমার সাথে কুস্তি করে পারবে না। সুতরাং আপনি আমার বড় ভাইকে নিয়েছেন, আমাকেও নিয়ে যান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, তাদের দুই ভাইকে কুস্তি লাগিয়ে দাও। যদি ছোট জন বড় জনের সাথে পারে, কুস্তিতে যদি সে বিজয় লাভ করে তাকেও যুদ্ধের ময়দানে নেওয়া হবে। কুস্তি লাগানো হলো। ছোট ভাই বড় ভাইয়ের কানের গোড়ায় যে মিসমিস করে ছোট্ট আওয়াজে বলতেছে, ভাই, বদরের ময়দানে যুদ্ধের জন্য কাফের মুশরিকের মোকাবেলায় তোমাকে যুদ্ধের জন্য আল্লাহ রসুল নিয়ে যাইতেছে। ভাই গো, আমার মনের মধ্যেও বড় আশা, আমিও যুদ্ধের ময়দানে যাব, ইসলামের পক্ষ নিয়ে যুদ্ধ করব। তোমাকে তো আল্লাহ রসুল নিয়েই নিয়েছে, এখন যদি তুমি আমার সাথে নাও পারো, যদি তুমি আমার সাথে হেরেও যাও, তাও আল্লাহ রসুল তোমাকে নেবে। আর যদি আমি তোমার সাথে জিতে যাই তাহলে আমিও যাওয়ার সুযোগ পাবো। সুবহানাল্লাহ বলেন। তাদেরকে কুস্তি লাগিয়ে দেওয়া হলো। ছোট ভাই বড় ভাইকে বলতে লাগলো, যখন কুস্তি লেগে যাবা তখন তুমি নর্মাল হয়ে যাবা, হীনমন্য হয়ে যাবা, আমি তোমার উঠে উপরে উঠে পড়বো, তাহলে আমি জিতে যাব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কাহিনী দেখতেছে আর মিসমিস করে হাসতেছে। দুজনকে যুদ্ধে লাগিয়ে দেওয়া হলো, কুস্তিতে লাগিয়ে দেওয়া হলো। ছোট ভাই বড় ভাইয়ের উপরে উঠে পড়লো, দুজনকেই যুদ্ধের জন্য গ্রহণ করা হলো। বদরের ময়দানে যখন আল্লাহ রাব্বুল আলামিন যুদ্ধের জন্য ঘোষণা দিয়ে দিলেন, অনুমতি দিয়ে দিলেন যুদ্ধের ময়দানে যাইতে হবে, তিনশত তেরো জন যোদ্ধা হাসিল করা হলো। তিনশত তেরো জন সাহাবী নিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদরের ময়দানে রওনা হয়ে গেল। গভীর রজনীতে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুখানা হাত তুলে কান্না করতেছে, ওগো আল্লাহ, আমার তিনশো তেরো জন সাহাবী অপর প্রান্তে কাফের মুশরিকরা এক হাজার সৈন্য নিয়ে হাজির হয়ে আছে আমার সাথে যুদ্ধ করার জন্য। ওগো আল্লাহ, তিনশত তেরো জন সাহাবী নিয়ে আমি কি করে তাদের সাথে মোকাবেলা করব? তুমি আমাকে সহযোগিতা করো, সাহায্য করো। এই কথায় আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইস্তাস্তাগীসুনা রাব্বাকুম ফাস্তাজাবা লাকুম আন্নী মুমিদ্দুকুম বিআলফিম মিনাল মালাইকাতি মুরদিফিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে নবী, ওই সংকটময় সময়ের কথা স্মরণ করুন যে সময় আপনি আমার দরবারে দুখানা হাত তুলে কান্না করেছিলেন, সাহায্য চেয়েছিলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সাহায্য করেছিলাম, ফাস্তাজাবা লাকুম, কবুল করেছিলাম, সাহায্য করেছিলাম। আন্নী মুমিদ্দুকুম বিআলফিম মিনাল মালাইকাতি মুরদিফিন, এক হাজার ফেরেশতা দিয়ে, এক হাজার মালাইকা দিয়ে তোমাকে সহযোগিতা করেছিলাম, সাহায্য করেছিলাম বদরের প্রান্তে।
কত ফেরেশতা দিয়ে?
কত ফেরেশতা?
এক হাজার ফেরেশতা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন সহযোগিতা করলেন কাদেরকে?
এক হাজার ফেরেশতা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন সহযোগিতা করলেন কাদেরকে?
বলেন কাদেরকে? মুসলমানদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সহযোগিতা করলেন।
বলেন কাদেরকে? মুসলমানদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সহযোগিতা করলেন।
কেমন সহযোগিতা?
কেমন সহযোগিতা? সহযোগিতা ইবলিস কাফেরদেরকে বলতেছে, শোনো তোমরা এগিয়ে যাও, কোনো ভয় নেই, মাত্র তিনশো তেরো জন।
ইবলিস কাফেরদেরকে বলতেছে, শোনো তোমরা এগিয়ে যাও, কোনো ভয় নাই, ওরা মাত্র তিনশো তেরো জন। ইবলিস এক পাহাড়ের উপরে দাঁড়িয়ে তাদেরকে ধোঁকা দিচ্ছে।
ইবলিস পাহাড়ের উপর দাঁড়িয়ে তাদেরকে ধোঁকা দিচ্ছে।
আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যখন এক হাজার ফেরেশতা অপর প্রান্তের এক পাহাড়ের উপরে নামলো, ইবলিস সাথে সাথে পালাইছে।
আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এক হাজার ফেরেশতা অপর প্রান্তের পাহাড়ের উপরে নামলো, ইবলিস সাথে সাথে পালাইছে, সাথে সাথে পালাইছে।
কাফের মুশরিক বলে, ভাই তুমি কোথায় গেলে, পাই না তো তোমাকে।
কাফের মুশরিক বলে, কোথায় গেলে পাই না তো তোমাকে।
ইবলিস বলে, ওই প্রান্তে কি চোখ করে দেখছো কি আছে?
বলে, দেখছো কি আছে?
এক হাজার ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিন নামিয়ে দিয়েছে।
এক হাজার ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিন নামিয়ে।
কাফের মুশরিক বলে, আমরা যখন যুদ্ধের ময়দানে যুদ্ধ করতেছিলাম, আমাদের কোন দিক থেকে কে মারতেছিল আমরা কোনো দিশা খুঁজে পাই নাই।
কাফের মুশরিক বলে, যখন যুদ্ধের ময়দানে যুদ্ধ করতেছিলাম, আমাদের কোন দিক থেকে কে মারতেছিল আমরা কোনো দিশা খুঁজে পাই নাই।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ রসুলের সাহাবীরা এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, যখন আমরা যুদ্ধের ময়দানে তরবারি চালাচ্ছিলাম, তরবারি চালানোর আগেই দেখি কাফের মুশরিকের কল্লা নাই।
সাহাবীরা এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, যখন আমরা যুদ্ধের ময়দানে তরবারি তরবারি চালানোর আগেই দেখি কাফের মুশরিকের কল্লা নাই।
সুবহানাল্লাহ আসতে বলেন।
সুবহানাল্লাহ আসতে বলেন।
বলে, আমরা তরবারি চালানোর আগেই কাফের মুশরিকের কল্লা নাই, আর আমাদের কানে আওয়াজ আসতেছে, এগিয়ে যাও, যুদ্ধ করো, যুদ্ধ করো, এগিয়ে যাও।
তরবারি চালানোর আগেই কাফের মুশরিকের কল্লা নাই। আওয়াজ আসতেছে, এগিয়ে যাও, যুদ্ধ করো, যুদ্ধ করো, এগিয়ে যাও, এগিয়ে যাও।
সুবহানাল্লাহ। কতজন ফেরেশতা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন সহযোগিতা করেছিলেন?
সহযোগিতা করেছিলেন এক হাজার এক হাজার।
এক হাজার ফেরেশতা দিয়ে সহযোগিতা করলেন। তাহলে আজকে সে আল্লাহ আছে না নাই?
তাহলে আজকে সে আল্লাহ আছে না?
সবাই বলুন, আছে না নাই?
আছে না নাই?
আছে। সে আল্লাহ আমাদেরকে সহযোগিতা করবেন না?
আছে। সে আল্লাহ সহযোগিতা করবেন না, করবেন না।
করবেন না? যদি আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ওই রকম চাইতে পারি।
যদি আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ওই রকম চাইতে পারি।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই রাত্রে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর দরবারে কান্না করতে করতে হাত এত উপরে উঠালেন যে তার গায়ের চাদর পড়ে গেল এবং তার বগলের সাদা জায়গাগুলো দেখা যাচ্ছিল।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, ওই রাত্রে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে কান্না করতে করতে হাত এত উপরে উঠলেন, তার গায়ের চাদর পড়ে গেল, সাদা জায়গাগুলো দেখা যাচ্ছে।
তাহলে হাত কি পরিমাণে উঁচু করছিল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
তাহলে হাত কি পরিমাণ
চাইতে হলে আল্লাহ তাআলার কাছে চাওয়ার মতো যদি চাওয়া যায়, আল্লাহ তাআলার কাছে গায়েবী খাজানা, গায়েবী সাহায্য আসবে না?
চাইতে হলে আল্লাহ তাআলার কাছে চাওয়ার মতো যদি চাওয়া যায়, আল্লাহ তাআলার কাছে গায়বী খাজানা, গায়বী সাহায্য আসবে না?
না আসবে, অবশ্যই আসবে।
না অবশ্যই।
এই জন্য যত প্রকার সমস্যার সমাধান কোথায়?
এই জন্য সমস্যার সমাধান
আল্লাহ তাআলার দরবারে। আমরা চাইব কার দরবারে?
চাইব কার দরবারে?
আল্লাহ তাআলার দরবারে।
আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সংক্ষিপ্ত কথা এবং এই শিক্ষার উপরে আমল করবার মতো তৌফিক দান করেন।
কথা এবং এই শিক্ষার তৌফিক দান
সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।